শুরু হলো আজ থেকে বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান। আজ অনুষ্ঠানের উদ্বোধন করেছেন my home Indian প্রতিষ্ঠাতা সুনীল দেওধর। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, রাজ্য সরকারের সমবায় ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ tripura জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, অধ্যক্ষ মনোরঞ্জন দাস, সমাজসেবী দীপায়ন চৌধুরী এবং সায়ন্তন দত্ত সহ অন্যান্য অতিথিরা। এই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, শুনুন।
ছাত্রছাত্রীদের আমরা যারা রয়েছি, অনেকের মনে প্রশ্ন, আমাদের রোজগার লাগবে, আমাদের এই করতে লাগবে। আমি আমার স্নেহের ভাই বোনদেরকে বলবো, আমাদের প্রথম হিরো ঠিক করতে হবে, আমাদের আইডলকে। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার মতো করে লাখো স্টুডেন্ট বা লাখো মানুষ এটা মনে করে, কোটি মানুষও মনে করে যে আমাদের আইডল আমাদের মা বাবা, আমাদের হিরো হচ্ছে আমাদের মা এবং বাবা। আমরা ছেলে মেয়ে হয়ে যদি আমাদের মা বাবাকে সম্মান করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ নির্মাণ করা সম্ভব হবে না। আজকের দিনে দেখবেন যারা গরিব মানুষ তাদের মা বাবা কিন্তু বৃদ্ধাশ্রমে নেই, সবচেয়ে উচ্চ শিক্ষিত যারা তাদের মা বাবা কিন্তু বৃদ্ধাশ্রমে, এবং ছেলে মেয়েরা কিন্তু অস্বীকার করে। তাই আমাদেরকে মানুষ নির্মাণ হতে হবে এবং মা বাবাই আমাদের হিরো, সে আইডিয়াল। তাদের উপরে আমি ওই দিনও বলেছি, ছোট বাচ্চাদেরকে দেখলে আমি বলি, মোবাইলে আমাদের ফ্রেন্ড না, আমাদের সবচেয়ে বড় ফ্রেন্ড হচ্ছে আমাদের মা এবং আমাদের বাবা, এবং তাদের থেকে বেশি আমাদের ভবিষ্যৎ নিয়ে কেউ চিন্তা করতে পারে না। এরপরের যে ফ্রেন্ড সেটা হচ্ছে আমাদের শিক্ষক, আমাদের শিক্ষিকারা। তো সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। আর দেশের প্রধানমন্ত্রী নতুন যে education policy, new education policy আপনাদের জন্য এনেছে, একটা যুগান্তকারী সিদ্ধান্ত যে ভারতবর্ষের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ নির্মাণ কিভাবে করা যায়, সহজ সরলভাবে কিভাবে করা যায় সেটা উনি করেছেন। আমরা জানি, আমরা আগে ফার্স্ট ইয়ার কমপ্লিট করলে আমাদের
প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন। এবং এই নববিদ্যার্থী বরণ অনুষ্ঠানের প্রথম দিন যারা সমাজের দর্পণ হিসেবে কাজ করছে সেই সব সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও মহাবিদ্যালয়ের বিভিন্ন বর্ষ এবং বিভাগের কৃতি ছাত্রছাত্রীদের পাশাপাশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটারদের সংবর্ধনার পাশাপাশি আলপনা প্রতিযোগিতার পুরস্কার প্রাপকদের পুরস্কৃত করা হয়। আগামীকাল বিদ্যার্থী বরণের দ্বিতীয় দিনে থাকছে ইন্ডিয়ান আইডল খ্যাত সঙ্গীত শিল্পী সেনজ্যোতি দাসের মন মাতানো সঙ্গীত সন্ধ্যা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।